সরেন ঘনিষ্ঠ বিনোদ সিং যিনি কিনা হেমন্ত সরেন ঘনিষ্ঠ ব্যবসায়ী, তার অফিসে ইডির তল্লাশি। সন্ধ্যা থেকে ইডির সেই তল্লাশি চলছে। বিভিন্ন ক্ষেত্রে রাঁচিতে জমি কেনা বেচায় অনিয়মের অভিযোগ রয়েছে এবং নথি জালিয়াতির অভিযোগে সেই মামলায় ইডির হানা। হেমন্ত ঘনিষ্ঠদের বাড়িতেও ইডির হানা। হেমন্ত ঘনিষ্ঠ বিনোদ সিং এর অফিস সিল করলো ইডি। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে চলছে ইডির তল্লাশি। হেমন্ত সরেন ঘনিষ্ঠ বিনোদ সিং এর অফিসে ইডি বৃহস্পতিবার অর্থাৎ আজ সন্ধ্যে থেকে ইডির তল্লাশি চলছে, লাগাতার নাগারে চলছে ইডির তল্লাশি। হেমন্ত সোরেনের ঘনিষ্ঠদের বাড়িতে ইডির হানা। হেমন্ত ঘনিষ্ঠ বিনোদ সিং এর অফিস সিল করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নথি জালিয়াতি মামলায় ইডির হানা। রাঁচিতে জমি কেনা বেচায় অনিয়মের অভিযোগ, সেখানেই নথি জালিয়াতি মামলায় ইডির হানা। নথি জালিয়াতির মামলা সামনে এসেছে এবং সেই মামলায় জানা যাচ্ছে যে বেশ কিছু বেনিয়ম করা হয়েছে। জমি কেনা বেচার ক্ষেত্রে বেশ কিছু বেনিয়মের অভিযোগ উঠে আসছে। তার জেরেই আজ সন্ধ্যে থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এভাবে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। কখনো হেমন্ত সোরেনের ঘনিষ্ঠ এবং কখনো বিনোদ সিং এর অফিসে গিয়ে তার কিভাবে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে গিয়ে তার বাড়িতে তার অফিস সিল করে দেওয়া হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি মৃন্ময়। মৃন্ময়ের সঙ্গে কথা বলবো। মৃন্ময়, লেটেস্ট আপডেট কি রয়েছে? এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা কিছু কি বলতে পারলেন যে কোনো কিছু সিল হওয়ার পরে কোনো কিছু উদ্ধার হয়েছে, কোনো তথ্য, কোনো নথি কিছু কি উদ্ধার করা হয়েছে?
দেখো বিশাখা, যে ছবিটা তুলে ধরছি মূলত রাঁচির যে লোয়ার বাজার থানা এলাকার রূপসা টাওয়ারের তিনতলাতে যে বিনোদ কুমার সিং এর অর্থাৎ যে অফিস রয়েছে সেই অফিসটা আমি দেখাচ্ছি, গ্রিডস কনসালটেন্টস। এই অফিসে এখনো পর্যন্ত ইডির আধিকারিকরা ভেতরেই আছেন এবং তল্লাশি এখনো পর্যন্ত চলছে। এখনো পর্যন্ত যে তল্লাশিতে কি কি পাওয়া গেছে এখনো পর্যন্ত বলা সম্ভব না হলেও যেটা জানা যাচ্ছে যে তার যে কম্পিউটার আছে, তার যে হার্ড ডিস্ক আছে, বিভিন্ন সে সমস্ত যে তথ্য কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ গতকাল যে এই হেমন্ত সরেন ঘনিষ্ঠ একাধিক জায়গাতে যে ইডির হানা হয়েছিল, অর্থাৎ প্রায় 12 জায়গার বেশি জায়গাতে কিন্তু ইডি হানা হয়েছিল এবং যখন ইডি হানা হয় তখন এই বিনোদ সিং এর বাড়িতেও ইডি হানা হয় এবং সেখানে প্রচুর পরিমাণ ক্যাশ পাওয়া যায় এবং প্রচুর সম্পত্তির কাগজ পাওয়া যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই বিনোদ সিং এর অফিস গতকাল সিল করে দেওয়া হয়েছিল এবং সিল করার পর আজ বিনোদ সিংকে সঙ্গে নিয়ে ইডির যারা আধিকারিক আছেন তারা কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ রাত্রি 11টা বাজে এখনো পর্যন্ত তারা তল্লাশি চালিয়ে যাচ্ছে। সেই ছবিটা আমি তুলে ধরছি। অর্থাৎ এই গ্রিস কনসালটেন্সে তারা এখনো পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং বাইরে যারা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। অর্থাৎ এই যে মূলত রাঁচিতে জমি কেনা বেচায় যে বেআইনিভাবে যে আর্থিক লেনদেন হয়েছে এবং যে নথি জাল করা হয়েছে এবং যে মাইনিং, এই বিভিন্ন যে মামলা চলছে সে মামলাতে ইতিমধ্যে আমরা দেখেছি যে ইডি 14 জনকে গ্রেপ্তার করেছে এবং 14 জনকে গ্রেপ্তার করার পর মূলত যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে কিন্তু 7 বার তলব করা হয়েছে।
একদম তুমি যে কথাগুলো বলছিলে যে একাধিক নথি এই মুহূর্তে ইডির যারা আধিকারিকরা রয়েছেন তারা পরীক্ষা করে দেখছেন, বেশ কিছু হার্ড ডিস্ক রয়েছে, সমস্ত কিছু তারা দেখছেন।
সেই 7 বার
মৃন্ময় আমাদের সঙ্গে থাকো। আমরা যে খবর প্রথম ব্রেক করেছি, রিপাবলিক বাংলা যে খবর প্রথম ব্রেক করেছে যে রাঁচিতে জমি কেনা বেচা নিয়ে বেনিয়মের অভিযোগ এবং সেই নথি বিভিন্ন নথি সেখানে অনিয়ম করা হয়েছে, সেখানে নথি জালিয়াতির মামলা, সেই মামলায় ইডির তল্লাশি চলছে এবং সেই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখানে কি হারে তৎপরতা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যে থেকে, আজ সন্ধ্যে থেকে নাগারে তল্লাশি চালিয়ে যাচ্ছে ইডি এবং সেখানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের ঘনিষ্ঠ বিনোদ সিং এর অফিস সিল করলো ইডি। আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময়। লাগাতার মৃন্ময়, তুমি এই গোটা সময়টা ধরে ইডির যাবতীয় যা যা এখনো পর্যন্ত তথ্য তথ্যাদি পাওয়া গিয়েছে সমস্ত কিছুর দিকে নজর রেখেছো, আর কি কি আপডেট?
একবারে দেখো বিশাখা, মূলত যে বিষয়টা উঠে আসছে যে এই হেমন্ত সরেন ঘনিষ্ঠ যে একাধিক জন, শুধুমাত্র হেমন্ত সরেনকে তলব করেছে এমনটা নয়, এই একাধিক জনের বাড়িতে কিন্তু গতকাল এবং তাদের অফিসে এবং তাদের যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সমস্ত জায়গাতে কিন্তু একসাথে প্রথমে 12 জায়গায় প্রথমে ইডি রেড করে এবং তারপর এই যে মূলত যে বিনোদ সিং এর অফিস, এই অফিস চত্বর ঘিরে কিন্তু যে লাগাতার যে চলছে, অর্থাৎ যে তল্লাশি চলছে, সেই তল্লাশি থেকে কিন্তু মূলত এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মূলত জমি কেনা বেচার যে অনৈতিকভাবে জমি কেনা বেচা, অনৈতিকভাবে বেআইনিভাবে আর্থিক লেনদেন, এই বিষয়টা কিন্তু স্পষ্টতই কিন্তু এরা যুক্ত আছে এমনটাই কিন্তু ইডির পক্ষ থেকে সূত্র মারফত খবরে জানা যাচ্ছে। অর্থাৎ সেই কারণেই কিন্তু 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সব থেকে বড় কথা, এই যে 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে একজন আইএএস অফিসারও আছেন। অর্থাৎ সব মিলিয়ে যে যারা রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন তারা তো যুক্ত আছেন, পাশাপাশি এই আইএএস অফিসার পর্যন্ত যুক্ত আছেন এমনটাই কিন্তু তথ্য জানা যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই রাঁচিতে যে জমি ঘোটালা, অর্থাৎ যে রাঁচির যে জমি হস্তান্তরের যে বেআইনিভাবে যে হস্তান্তর হয়েছে সেটা কিন্তু একটা খুব বড় ঘোটালা হয়েছে এমনটাই কিন্তু আধিকারিকদের কাছ থেকে জানা যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এর সাথে আরো কে কে যুক্ত আছে এবং এই হেমন্ত
ঠিক এই জায়গা থেকে।